আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো কুরবানির গোশতের ভাগ প্রসঙ্গে। আমাদের সমাজে যে বিষয়টি চালু আছে তা হলো যে কুরবানির গোশত তিন ভাগ করা সুন্নাত, অথবা অনেকে মুস্তাহাব বলেন। তিন ভাগ করতে হবে, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজেদের জন্য, আর এক ভাগ গরিব দুঃখীদের জন্য। সেইভাবেই অধিকাংশ এলাকাতে বন্টন হয়ে থাকে। এখন আমাদের নিকট প্রশ্ন এসেছে যে এই ভাগটি কোরআন সুন্নাতে আছে কিনা, কোরআন সুন্নাহ সম্মত কিনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে আমাদের গাইডলাইন হলো কোরআন আর সুন্নাহ। কোরআনুল কারীমের বাইরে আমরা কিছুই করতে পারবো না। আল্লাহ পাক গাইডলাইন দিয়েছেন এই গোশতের ব্যাপারে। সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে ফাকুলু মিনহা ওয়াতিমুল বায়েসা ওয়াল ফাকির, তোমরা কুরবানির গোশত খাও আর অভাবগ্রস্ত এবং ফকিরদেরকে খাওয়াও। তাহলে এই আয়াতে আমরা তিনটি তিন শ্রেণীর মানুষদের কথা বলা হয়েছে যে কোরবানির গোশত নিজেদেরকে খেতে বলা হয়েছে, আর যারা সমাজের অভাবী মানুষ কোরবানি করতে পারে না তাদেরকে দিতে বা খাওয়াতে বলা হয়েছে, আর যারা মানুষের নিকট ভিক্ষা ভিক্ষা চায় অর্থাৎ হাত পাতে তাদেরকে কোরবানির গোশত দিতে বলা হয়েছে। একইভাবে আমরা দেখতে পাই সূরা হজ্জের ছত্রিশ নম্বর আয়াতেও ওখানে বলা হয়েছে যে ফাকুলু মিনহা আও আতিমুল কানিআ ওয়াল মু'তার। এখানে আল্লাহ পাক একটু শব্দের পার্থক্য বলেছেন যে কোরবানির গোশত তোমরা নিজেরা খাবে, আর যারা অভাবী মানুষ অর্থাৎ মানুষের সাথে খুব বিনয়ের, মানুষের কাছে খুব বিনয়ের সাথে যারা হাত পাতে তাদেরকে খাওয়াবে, আর ধৈর্যশীল ধৈর্যশীল অভাবী মানুষদেরকে তোমরা খাওয়াবে। তাহলে এখানে কানিআল মুতার বলা হয়েছে ধৈর্যশীল অভাবী মানুষ, আর বিনয়ের সাথে মানুষের কাছে যারা হাত পাতে তাদেরকে খাওয়াবে। তাহলে সূরা হজ্জের দুটি আয়াতে পরিষ্কার হচ্ছে যে কোরবানির গোশত শুধু নিজেরা খাইলে চলবে না, অবশ্যই আমাদেরকে সমাজের অভাবী মানুষদেরকে খাওয়াতে হবে এবং যারা হাত পাতে ভিক্ষুক হিসেবে আমাদের সমাজে যারা পরিচিত তাদেরকে খাওয়াতে হবে। হয়তো এখান থেকেই এই তিন ভাগের প্রথা চালু হয়েছে যে তিনটি ভাগ করতে হবে। আসলে কোরআনুল কারিমে তিন ভাগের কথা এইভাবে পাওয়া যায় না। তিন শ্রেণীর মানুষকে খাওয়াতে খেতে হবে, কোরবানির গোশত খেতে পারবে, সেই কথা, সেই দিক নির্দেশনা আমরা কোরআনুল কারিম থেকে পাই। তাহলে আমরা অবশ্যই নিজেরা খাবো, আমরা অভাবী মানুষদেরকে খাওয়াবো এবং ভিক্ষুকদেরকে দিব। এছাড়াও আমরা সমাজে আরেকটা জিনিস দেখতে পাই, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো অথবা প্রতিবেশীর বাসায় পাঠানো। এই বিষয়টাও আসলে নিন্দনীয় নয় এবং এটাও খারাপ নয়, এটাও ভালো। কারণ এই কাজটি করলে মানুষের ভিতরে হৃদ্যতা বাড়ে, ভালোবাসা বাড়ে এবং একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হয়। অতএব এই কাজটি আপনার গোশত থেকে, কোরবানির গোশত থেকে সেটা দিবেন, এটাও আসলে দূষণীয় নয়। তবে সরাসরি কোরআনুল কারিমে আমরা যে বিষয়টা পাই সেটা ফলো করাই আমাদের জন্য বেশি যৌক্তিক হবে। এখানে আল্লাহর হুকুম পালন করাটা আমাদের জন্য বেশি কল্যাণকর। আমরা সেইভাবেই কোরবানির গোশতগুলো আমরা নিজেরা খাবো। সমাজের অভাবী মানুষ, গরিব মানুষ যারা কোরবানি করতে পারছে না, আমরা তাদের দিকে খেয়াল রাখবো, তাদেরকে খাওয়াবো। এবং যারা ভিক্ষুক হিসেবে আমাদের সমাজে পরিচিত, অত্যন্ত অভাবী মানুষ, যারা নিতান্তই ক্ষুধার জ্বালায় বা ক্ষুধার যন্ত্রণায় মানুষের কাছে হাত পাতে, আমরা তাদেরকেও খাওয়াবো। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। কোরআনুল কারিমের এই দুটি আয়াত থেকে, সূরা হজের দুটি আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা যাতে এবারের কোরবানি করতে পারি এবং কোরবানির গোশত যেভাবে আল্লাহ পাক নির্দেশনা দিলেন সে অনুযায়ী যাতে আমরা বন্টন করতে পারি, নিজেরা খেতে পারি। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।